নমস্কার, হ্যালো travel weather update সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং রাত্রিকালীন আপডেট দিতে। প্রথম বলে রাখি, আজকে একুশে জুলাই শুক্রবার। আজকে আবহাওয়া সারাদিন মেঘলা আকাশ ছিল এবং কলকাতায় দফায় দফায় বৃষ্টি হয়েছে। এছাড়া হাওড়া, হুগলি বেশ কিছু জায়গায় মাঝারি গোছের বৃষ্টি হয়েছে এবং যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ যে খুব একটা বেশি তা নয়, কোথাও কোথাও বেশি, কোথাও কোথাও হালকা বৃষ্টি হয়েছে। কাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, সেই জন্য আমি আরও আপডেটে আপডেটটা আনলাম। বঙ্গোপসাগরে দেখে দেখতে পাচ্ছেন যে ঘন মেঘপুঞ্জ এবং যে দেখব চলে যাই এদিকে রেন অ্যান্ড থান্ডার্সে রেন অ্যান্ড থান্ডার্সে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে মেঘ ঢুকছে এবং এই মুহূর্তে যে নিম্নচাপের যে অবস্থান সেটা রয়েছে ভুবনেশ্বর বেয়ে নাগপুর দিয়ে কিন্তু তার অবস্থান এবং ভুবনেশ্বরে এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি হচ্ছে এবং আগামীকাল যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু সকাল থেকে কিন্তু বৃষ্টিটা কিন্তু চালু হয়ে যাবে এবং তার জেরে কিন্তু বেশ বারোটা নাগাদ দেখা যাচ্ছে যে কলকাতা সংলগ্ন এলাকায় বেশ একটা বৃষ্টির পরিমাণ বাড়বে এবং তারপরে শনিবার দিন সরি মঙ্গলবার দিনও কিন্তু তার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। সোম মঙ্গলবার বৃষ্টির পরিমাণ বাড়বে এবং আস্তে আস্তে কিন্তু এবং বুধবার দিনেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ সংলগ্ন এলাকায়। খড়গপুর, জামশেদপুর এসব জায়গায় কিন্তু বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবারও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং শুক্রবার, শনিবার বৃষ্টি কিন্তু প্রতিদিন কিন্তু হবে দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল রয়েছে। এই যে চলে যাই আমি একেবারে উইন্ড গাস্টে, তাহলে আগামী দিনগুলোতে কোনো ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় আছে কি না। ঘূর্ণাবর্ত ছিল সেটি আস্তে আস্তে নাগপুর দিয়ে কিন্তু সরছে এবং ঘূর্ণাবর্ত যে আগামী তিরিশ তারিখ অবধি দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত কোনো সম্ভাবনা নেই বঙ্গোপসাগরে। তবে টুকটাক ছোটোখাটো ঘূর্ণাবর্ত আছে, সেগুলো ঘূর্ণাবর্ত কোন দিকে এগোয় সেটা দেখবার বিষয়। আর টেম্পারেচারটা দিয়ে শেষ করবো এবং আর এই কদিনে নেক্সট তিন দিনে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বেশ বাড়বে এবং ফাইভ ডেজের মধ্যে বৃষ্টির পরিমাণ একই থাকবে, হালকা মাঝারি বৃষ্টি। এবং নেক্সট তিন ডেজের মধ্যে কলকাতা সহ সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টি হবে। এই চলে যায় টেম্পারেচার, টেম্পারেচার চলে চলে যায়। টেম্পারেচার এই মুহূর্তে রয়েছে কলকাতায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আর চন্দননগরে থাকবে তিরিশ ডিগ্রি, সব জায়গায় তিরিশ ডিগ্রি, বর্ধমান উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং ধানবাদ, দেওঘর, মালদা এইসব জায়গায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, শিলিগুড়ি একত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার তিরিশ ডিগ্রি। রংপুর পূর্ব বাংলাদেশ রয়েছে তো তিরিশ থেকে আঠাশ থেকে তিরিশের ভেতরে রয়েছে। আগামীকাল তো টেম্পারেচার একটু কমবে, আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, সকালবেলায় সাতাশে নেমে যাবে। সো আজকে এই পর্যন্ত। Thank you so much সবাই। শেষ হয়ে ট্রাভেল উইথ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, গুরুত্বপূর্ণ মতামত। Thank you so much সবাই, সুস্থ হবেন। টাটা।